আজকে আপনাদের এমন একজনের কথা বলবো যিনি মহানায়কের ডুপ্লিকেট হিসেবে অভিনয় করেছেন। সবার জানা, মহানায়কের প্রয়াণের পর অসমাপ্ত ছবিগুলি সমাপ্ত করার জন্য এক বডি ডাবল অথবা ডুপ্লিকেটের সাহায্য নেওয়া হয়। এছাড়া প্রায়শই বিভিন্ন ছবিতে এই বডি ডাবলদের সাহায্য নেওয়া হয় বিভিন্ন প্রয়োজনীয় দৃশ্যতে যখন মূল অভিনেতার কোনো সমস্যা হয়। সাধারণত লং শট অথবা ক্যামেরার কারসাজিতে দর্শক বুঝতেই পারেন না আসল অভিনেতা অভিনেত্রীর এই ফারাক। এই অভিনেতা অভিনেত্রীরা অনামী শিল্পী হিসেবেই সিনেমা শিল্পে থেকে যান। কিন্তু যখন একজন প্রতিষ্ঠিত নায়ক অন্য নায়কের হয়ে সানন্দে এই কাজ করে দেন, তখন তার উদারতা এবং সাহায্য অবশ্যই প্রশংসাযোগ্য। এমনই একজন শিল্পী হলেন প্রবীর কুমার। অবিভক্ত বাংলার ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জে জন্ম। পিতার নাম শীতাংশু মোহন চৌধুরী, আসল নাম সুব্রত চৌধুরী। কলকাতার সুবারবান স্কুলে পড়তেন। সেই সময় শিল্পতীর্থ নামে একটি সংস্থার নাটক চন্দ্রগুপ্ততে প্রথম অভিনয় করেন। বিবাহ হয়েছিল অভিনেত্রী শুক্লা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। কলকাতার টাউনসেন্ড রোডে থাকতেন। অত্যন্ত সরল এবং ভালো মনের মানুষ ছিলেন। তিনি নিজেও নায়ক হিসেবে কাজ করেছেন অরুন্ধতী দেবী, কাবেরী বসু, সাবিত্রী চট্টোপাধ্যায়ের সঙ্গে যথাক্রমে প্রশ্ন, অসমাপ্ত এবং একতারা ছবিতে, এবং নানা প্রতিষ্ঠিত শিল্পীর সঙ্গে। রাজেন তরফদারের প্রথম ছবি অন্তরিক্ষ নায়ক ছিলেন প্রবীর কুমার, নায়িকা কাজল গুপ্ত। 1960 সালে মুক্তিপ্রাপ্ত প্রেমেন্দ্র মিত্র পরিচালিত চুপি চুপি আসে ছবিতে প্রবীর কুমার অভিনয় করেন। অমানুষ ছবিতে পুলিশের এসআই এর ভূমিকায় অভিনয় করেছিলেন। এছাড়া মহানায়কের পাড়ার মুখার্জি বাড়িতে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে যে যাত্রা অনুষ্ঠান হতো তাতে উত্তম কুমার এবং তরুণ কুমারের সঙ্গে অভিনয় করেছেন। আবার অন্যদিকে মহানায়ক উত্তম কুমারের বডি ডাবল হিসেবে বড়দিদি ছবিতে অভিনয় করেছেন। এই ছবিতে সুরেন্দ্র চরিত্রে যখন উত্তম কুমারকে নদীর তীরে বড়দিদি বড়দিদি বলে চিৎকার করতে করতে নৌকার পাশে পাশে দৌড়ে যায় এবং বড়দিদির চরিত্রে সন্ধ্যারানীর সঙ্গে নৌকার ওপর দেখা যায়, তখন দর্শক উত্তম কুমার ভেবে প্রবীর কুমারকেই দেখেছিলেন। এই অভিনয় বিনা পারিশ্রমিক এবং বিনা প্রচারে করেছিলেন। ক্যামেরার কারসাজিতে বোঝার উপায় ছিল না দুজনের চেহারার এতটাই মিল ছিল। এছাড়া গৃহদাহ ছবির শেষ দৃশ্যে সুচিত্রা সেনের সঙ্গে দেখা যায় উত্তম কুমারের বডি ডাবল হিসেবে। সেই সময় মহানায়ক উত্তম কুমার অসুস্থ ছিলেন। এছাড়া ওগো বধূ সুন্দরী ছবির ও ড্যাডি ও মামি এই গানটিতে তাকে দেখা যায় এবং অন্যান্য দৃশ্যে তাকে দেখা যায়।